আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর মধ্যে সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে দূরে দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের জন্য আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। এটা আজকের ভিডিওটা সন্ধ্যার পর থেকে শুরু করে দিলাম। আপনাদের ভাইয়া দুটা হাঁস কিনা পাঠাইছে বাজার থেকে, দেখতে পাইতেছেন দুটা হাঁস নিয়ে আইছে। এখন আদিব দোকানে গেছিলো, আদিব আপনাদের ভাইয়া না, আপনাদের ভাইয়া ঘরেই আছে, কিন্তু ফাইসাল পাঠাইয়া দিছে আর কি দোকানে আসছে হাঁসওয়ালা। তো সকালেই হাঁসওয়ালা আসছিল, আপনাদের ভাইয়া দুটা হাঁস পছন্দ করছিল, হয়তো দামে বনাবনি হয় নাই, এই কারণে আর নেয় নাই। তো ওই লোকটাই আবার মানে রাত্রেবেলা আবার আরও দুইটা, মানে সন্ধ্যার পর আরও দুইটা না আরও কয়েকটা হাঁস নিয়ে আসছে। তো এই দুইটা আবার পছন্দ হয়েছে, দামেও বনছে। তো ফাইসাল আবার দুইটা হাঁস পাঠাইয়া দিছে। তো হাঁস দুইটা জ্যান্তই পাঠাইছে। এখন এই দুইটারে একটু পরে নিয়ে বাজার থেকে জব করে ড্রেসিং করে নিয়ে আসবে, কারণ আমরা হাঁস হাতে করতে পারি না। আমরা কেন, আমার মাও হাঁস হইল গিয়া মানে নিতে পারতো না, অনেকে পারে অনেকে পারে না। তো আমার মা দেশের মেয়ে হইলেও তার জন্ম বেড়ে ওঠা, তার জন্মকর্ম সবই ঢাকায় আসিল, কিন্তু সে হাঁসটা নিতে পারতো না। মানে সে হাঁসটা নিতে খুবই মানে অপারগ ছিল। তো দেখা যেত আমার আব্বু হাঁস খুব পছন্দ করে খায়, আমার ছোটো ভাইও পছন্দ করে খায়। তো আমি হাঁস খাইতাম না, মাও খাইতো না। তো আব্বু যখন খাইতে যেত দেখা যেত আমার বড় ফুপুর কাছে আবদার করতো, বা আমার বড় ফুপুরে বললে আমার বড় ফুপু সুন্দর করে হাঁস নিয়ে হাঁসের মাংস রান্না করে বাইরে খাওয়াইতো, বা নিয়ে রান্না করে নিয়ে আসতো, বা বাসায় গেলে রান্না করে খাওয়াই দিত, এরকম আর কি। তো একবার একটা হাঁস আনছিল আমার চাচা কিনা, তো ওইটাও আমার মা নিতে পারে নাই। পরে দেখা গেছে আমার চাচা এই সব হাঁস নিয়ে টিয়া কাইটা টেটা দিয়ে গেছে, পরে আমার মা সেটা রান্না করছে। তো এই হইলো হাঁসের অবস্থা। তো এই হাঁস এখন আমি আল্লাহর রহমতে আমার মা যেটা না পারছে আমি অন্তত পক্ষে কিছুটা হলেও পারি। তো এই যে হাঁসটা বাজার থেকে কাটায় ড্রেসিং করে নিয়ে আসছে, এখন পুইরা নিলাম। পুইরা আমি হলাম গিয়ে ছোটো ছোটো, আগে ছোটো ছোটো পশম যেটুক ছিল বাছলাম বা বাইছা নিলাম, তারপরে হইলো গিয়ে পুইরা নিলাম। আর এই যে এখন হলো ধুয়া নিতাছি টুকরাগুলি ভালোভাবে। তো কথায় বলে না, জানি কাম পানি না জানি কাম আসমানি। তো যেটা জানা কাজ সেটা সহজেই মনে হয়, আর যে কাজটা করা হয় না বা পারা কোনো সময় ইজিলিভাবে করতে পারি নাই, যে সে কামটা একটু কঠিনই মনে হয়। তো অনেকের কাছে হাঁস বানানো কোনো ব্যাপারে না, কিন্তু যারা না পারে তাদের কাছে তো এই কাজটা অনেক বড় কিছু। তো এটাই আর কি বুঝাইতে চাইলাম। তো হাঁস টাস বানা টানা রেখা হইলো গিয়া আপনাদের ভাইয়া ওই যে এক্স রে করছিল, তারপরে হইলো গিয়ে আলট্রাসাউন্ড করছিল এ কোমরে ব্যথার জন্য। তো ওষুধ খাওয়ার পর আপনাদের ভাইয়ের কোনো একটা উন্নতি হয় নাই তেমন একটা। দুই দুইবার ওষুধ পাল্টাইলাম, দুই দুইবার ডাক্তারের কাছে গেলাম, আলট্রাসাউন্ড করাইলাম, মেরুদণ্ডের এক্স রে করাইলাম। তার তো কোমরের ব্যথা ছিল। তো প্রথম প্রথম ব্যথাটা ততটা একটা মারাত্মক ছিল না, কিন্তু এখন দেখি ব্যথাটা মানে কন্টিনিউ তার হয়, তার মানে যন্ত্রণাদায়ক না হইলেও কিন্তু ব্যথাটা রয়া রয়া থাকে। তো এটা হইলো গিয়া যে বুঝতে পারতেছি না। তো সেই ডাক্তার চেঞ্জ করে আমি আবার আরেকটা ক্লিনিকে আসলাম।
অর্থোপেডিক ডাক্তারের কাছে। তো ওই যে ছেলে, আমি আর আপনাদের ভাইয়া নিয়ে আসছি, আপনাদের ভাইয়া আসছে আর কি, ডাক্তারের কাছে নিয়ে আসছি আমি, আদিব আর আপনাদের ভাইয়া। তো এই যে ডাক্তারের সাথে অন্য রোগী কথা বলতেছিল। তো আপনাদের ভাই রিপোর্ট দেখা, ডাক্তার সব কি বলে প্রেসক্রিপশন দেখা, তো মানে দেশে মারাত্মক কিছু বলতে বললো না, নর্মালি দেখলো, তো ওষুধ চেঞ্জ করে দিছে। তো দেখি আপনাদের ভাইয়ের এই ওষুধগুলি খাওয়া যায় আল্লাহ কতটুকু রহমত করে। তো শেফা দেওয়ার মালিক উপরওয়ালা। তো আপনাদের ভাইয়ের জন্য দোয়া করবেন, সেজন্য ওষুধের মাধ্যমে শেফা মানে সুস্থ হইতে পারে, সেই তৌফিক যেন দেয়। তো এই তো এটা হলো পরের দিন ভিডিও। তো সবাই হলাম গিয়ে বেড়াইতে যাইতেছি আমার এক আন্টির বাসায়। তো আমি হলাম রেডি হয়ে গেছি, ফারারেও দেখাইলাম। এই তো শম্পা ও রেডি হয়ে গেছে, শম্পা আমাদের বাসায় আসছে বেড়াতে, তো ওরেও নিয়ে যাইতেছি যে আমরাও যাবো, তুইও চল, একসাথে ঘুরে আসি। তো আন্টির বাসায় রওনা দিছি। তো এখন এই যে সিএনজি দিয়ে সবাই একসাথে যেতেছি। সবাই বলতে আমি, টুম্পা, ফারিয়া, আদিব আর হইলো ফারহা, শম্পা আর আমার বড় ছেলে বাকি, ও বড় ছেলে আর কি যায় না আমার সাথে কোথাও। আর হইলো গিয়া ফাইসালও যা গেল না, তো ওরা বাসায় রইলো, আমরা গিয়ে সব বোনরা মিলা গেলাম বাচ্চাদের নিয়ে আন্টির বাসায়। অনেক দিন হয়েছে কোথাও যাওয়া হয় না, তো চিন্তা করলাম যেহেতু শম্পাও আছে একসাথেই যাই, ঘোরাও হইব আবার বেড়ানো হইব, আর একা যাওয়ার থেকে সবাই একসাথে গেলে একটা অন্যরকম মজা হয়। তো ওই আন্টির বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো যেহেতু আমরা লোক অনেক বেশি, তো সিএনজি নিয়ে নিছি যাতে একসাথে সবাই যেতে পারি, আর নয়তো দেখা যাবো রিক্সা নিলে আগে পিছে হওয়া যাবে, ওই কারণে সিএনজি নিছি। আর ওই যে সাইডে যাইতেছি ওই সাইডে তো রিক্সাও চলে না, মৌচাকের সাইডে যাইতেছি। তো এই তো সকাল সকালে উইঠা সব কিছু করে রেডি টেডি হয়ে বের হয়ে গেছি। তো সিএনজি জায়গা মতো আমাদের নিয়ে চলে আসছে। তো আন্টির বাসায় চলে আইছি, আর মাত্র এসে ঢুকলাম। তো আন্টি হলো কাজ করতেছে, সব কিছু রান্না বান্না করতেছে। এসে দেখি আন্টিরে বলেই আসছিলাম যে আসবো, তো আন্টি আর কি সব কিছু এসে দেখি কমপ্লিট, শুধু গ্যাস থাকে না দেখা হইলো গিয়া রাইস কুকারে হইলো গিয়া পোলাও দম দিতেছে। তো সব জায়গায় একই অবস্থা, গ্যাস থাকে না সারাদিন। আমি তো এর আগের ভিডিওতে দেখাইছি। এখন শুধু এটা আমার এলাকার না, যে কোনো জায়গার যে কোনো এলাকার সমস্যা। আগে তো কিছু কিছু জায়গায় এমন হইতো, কিন্তু এখন বেশিরভাগ জায়গায় গ্যাস থাকে না। তো এই তো আইসার পরে দেখছি আন্টি সব রেডি টেডি করে রাখছে। এখন এই যে দুপুরের খাবারটা দিয়ে দিছে। আমরা আস্তে আস্তে তো প্রায় দুপুরই হয়ে গেছে। সকালে আপনাদের ভাইয়ার ওই নাস্তা টাস্তা খাওয়ায় নিজেরা গুছায় টুছায় ঘর বাড়ি গুছায় টুছায় তারপর রেডি হয়ে আসতে তো সময়ই লাগে, কিছু করার নাই যেহেতু মানে নোংরা অবস্থায় ঘর বাড়ি রেখে আসা যায় না। আমার আবার একটা অভ্যাস, কোথাও গেলে আমি ঘরটা গুছায় রেখে যাবো যাতে আসার পরে আমার আর কিছু করতে না হয়।
ফ্রেশভাবে ঘর বাড়ি পাই, এই কারণে আর কি। তো এই তো সবাই দুপুরে খাবারটা খাওয়াইতে বসে গেছে। তো আন্টি অনেক কিছু রান্না করছে, ইলিশ মাছের, সরি ইলিশ মাছ না, রুই মাছের, বড় রুই মাছের দো পেঁয়াজি করছে, গরু মাংস রান্না করছে, মুরগির রোস্ট রান্না করছে, তারপরে মাছের টিকিয়া ভাজছে। এই যে মাছের টিকিয়াটা, সাদা পোলাও করছে, ভাতও করছে। তো আলহামদুলিল্লাহ মাছের টিকিয়াটা খুব মজা ছিল। এই টিকিয়াটা আজকে আমি প্রথমেই খাইলাম, মানে মাছের টিকিয়া এমনি হয়, মানে অনেকে ই করে না, বানায় না, কিন্তু এটা টিকাটা খুব মজা লাগছে। টিকা ও বলতে পারেন, বোড়াও বলা যায়। তো এই তো আদিব হইলো খাওয়ার পরে একটা বড় মাথাটা নিয়ে খাইতেছে, এই কারণে আর কি ওর সাথে হাসাহাসি হইতেছে যে মাছের মাথা গেলে বুদ্ধি বাড়ে। তো খাওয়ার পর ওর মাথাটা দিছে খাওয়ার জন্য আন্টি আর আমার খালু। তো আমরাও আস্তে আস্তে খায়া নিতেছি। আলহামদুলিল্লাহ সবগুলি খাবার খুব মজা ছিল। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু বইসা সবাই মিলে গল্প গুজব করা হয়েছে। এর মধ্যে আর কোনো ক্যামেরা ভিডিও বাই করি নাই, নিজেরা নিজেরা খুব খোশ গল্প করলাম। তো সন্ধ্যার পরে আবার খালু গিয়ে অনেক ধরনের নাস্তা নিয়ে এসে, যে পরোটা, চিকেন, হলো গিয়ে কড়াই চিকেন নিয়ে আসছে। তারপরে আন্টি হলো পুডিং বানাইছিল, তারপরে আবার রসমালাই দিল। সবাই আবার সন্ধ্যার নাস্তা করলাম। তো বের হয়ে যাব, ও আন্টি আবার রাত্রের জন্য খাবার রান্না করতেছে। তো দুপুরে তো আমরা এসে সাদা পোলাও, গরুর মাংস, মুরগির রোস্ট দেখতেই পাইলেন, সব কিছু খাইলাম। তো আন্টি আবার রাত্রে খাওয়ানোর কথা বলছে, তো আস্তে আস্তে দেরি হয়ে যাবে, ওই কারণে আর খাইতে চাইলাম না। কিন্তু আন্টি লোকে না রান্না করে দিয়ে দিল। আন্টি আবার রাতের জন্য বিরিয়ানি রান্না করলো, মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করলো। বললো না খাও তো কী হয়েছে, নিয়ে যাও বাসায় গিয়ে সবাই নিয়ে খাও, যেহেতু জামাইরা আসে নাই। তো দুই জামাই আসে না, এই জন্য ওদের জন্য সবার জন্য দিয়ে দিল। তারপর আবার আমার আব্বু আছে, বড় ছেলে আছে, এই জন্য তো আন্টি জামাইদের জন্য নাতির জন্য জোর করে খাবার দিয়ে দিছে, মাংস দিয়ে দিছে, মাছ দিয়ে দিছে, তারপর বিরিয়ানি তো রান্না করেই দিল সবার জন্য আবার, মানে জামাইরাও খাইলো, তোমরাও খায়ও। তো এই তো সন্ধ্যার পরে, মানে এখন সন্ধ্যার পর না, এখন প্রায় 9টা 9:30টার মতো বাজে, আমরা রওনা দিয়ে দিছি, আবারও সিএনজিতে রওনা দিয়ে দিছি। সবাই একসাথে চলে আসতেছি বাসার উদ্দেশ্যে, কারণ বেশি রাত হইলে আবার ঠান্ডা, শীতের রাত, একা একা আসবো, সাথে ছেলে মানুষ কেউ নাই। আর এখন তো ঢাকা শহরের পরিস্থিতি ভালো না খারাপও বলা যায় না, কি বলবো বুঝতে পারি না। তো মানে নিশ্চয়তার জন্য আর কি তাড়াতাড়ি, নিরাপদের জন্য আর কি তাড়াতাড়ি এসে পড়লাম, যেহেতু একটু দূরের রাস্তা। তো বাসার থেকে সবাই ফোন দিতেছে যে তাড়াতাড়ি এসে পড়েন, পড়ো। তো এই তো বাসার মধ্যে এসে আলহামদুলিল্লাহ নামলাম। এখন ওই যে সবাই গলি দিয়ে বাড়িতে যাইতেছি। তো এটা আমার বাড়ির গলি, গলিটা একটু লম্বা আর অন্ধকার, এই জন্য আবার মোবাইলের লাইট জ্বালাইলাম। তো সবাই একসাথে আলহামদুলিল্লাহ ভালোভাবে আসা বাসায় পৌঁছাইছি। আর এই যে খাবার দাবার কী দিছে ওইটা এখন বের করব, দেখি আন্টি কী দিছে। সিঁড়ি দিয়ে উঠতেছি। তো এই তো আন্টি সবই দিয়ে দিছে, গরুর মাংস দিছে, পুরো দুই বক্সে হইলো গিয়ে বিরিয়ানি দিছে, তারপরে হইলো মাছ দিছে, সবই দিছে আলহামদুলিল্লাহ। রোস্টও দিয়ে দিছে জামাইয়ের জন্য। তো আজকের ভিডিওটা আমি আর বেশি বড় করবো না, এই পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক দিন, বেশি বেশি শেয়ার করেন, কমেন্টস করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।